আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব এক প্রত্যন্ত গ্রামে, যে গ্রামে ছড়িয়ে আছে কমলা। হ্যাঁ, আজকে আপনাদেরকে কমলার বাগানে নিয়ে যাচ্ছি, থাকবো সারাদিন। চলুন দেখে আসি সেই কমলার বাগান গাজীপুরে।
এখানে আসলে যে কেউ ভাববে আপনি দার্জিলিং আছেন, কারণ দেখেন কত সুন্দর সুন্দর কমলার গাছ, এখানে গাছ দিয়ে ভর্তি কমলা। দেখেন প্রতি গাছে হাজার হাজার কমলা, দেখতে পাচ্ছেন? আহা, দেখতেই প্রাণ জুড়িয়ে যায়, দেখতেই প্রাণ জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর সুন্দর কমলা।
প্রতিটি গাছে অসংখ্য কমলা পেকে আছে। প্রতিটি গাছে এমন হাজার হাজার কমলা, পুরো বাগান জুড়েই কমলার গাছ। এই এক অবিশ্বাস্য। এটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর গ্রামে। আপনারা কীভাবে এই বাগানে আসবেন তা ভিডিও ডেসক্রিপশনে পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে আসতে পারেন আমার এই ভিডিওর দেখে ও ঠিকানা দেখে।
দেখুন কমলায় গাছ নুয়ে যাচ্ছে এমন অবস্থা। দেখুন কমলা, পুরো বাগান জুড়েই শুধু কমলা আর কমলা।
এই বাগানে ঢুকতে হলে 30 টাকার টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। প্রতিদিন কোনো বন্ধ নেই, প্রতিদিন সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি এই বাগানটি খোলা থাকে দর্শনার্থীর জন্য। আপনারা এই বাগানে এসে কমলা নিজে হাতে ছিঁড়ে বাগান মালিকদের কাছ থেকে প্রতি কেজি 200 টাকা দরে কিনতে পারবেন কমলা। প্রচুর দর্শনার্থী এই বাগানে এসে কমলা বাগান সাথে ছবি উঠায়, ঘোরাফেরা করে ও বন্ধু বান্ধব নিয়ে আসে।
এখানে দার্জিলিং কমলা ও মান্দারিন কমলা দুটোই চাষ হয়। আপনারা যদি এখান থেকে ছিঁড়ে নিতে চান তাহলে তারা ছিঁড়ে দেবে, আপনারা ছিঁড়তে পারবেন।
তারা যাওয়ার সময় কিছু সংখ্যক কমলা সাথে করে নিয়ে যায় পরিবারের আত্মীয় স্বজনদের জন্য।
দেখুন কত সুন্দর সুন্দর কমলা। গাজীপুরে যে এত বড় একটা বাগান আছে, কেউ জানেই না।
এই বাগানে আসলে আপনাদের মনে হবে যেন আপনারা দার্জিলিং আছেন।
দেখুন আপনারা আসতে চাইলে গাজীপুরের জয়দেবপুর অথবা যে যেখান থেকে আসতে পারেন গাজীপুর মাওনা আসতে হবে।
দার্জিলিংয়ের এই ভারতের দার্জিলিংয়ের ছোঁয়া আপনারা এই বাগানে পাবেন।
মাওনা আসে আপনারা সাতমাথায় বাজারে এসে অটো বা সিএনজি আছে, তাদেরকে বললে আপনাদেরকে এই কমলা বাগানটা নিয়ে আসবে।
এই বাগানে শুধুই কমলার বাগান, প্রতিটি কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে ছেয়ে আছে এই কমলার গাছ।
আসলেই কি বলবো,
এই বাগানে দুই জাতের কমলা চাষ হয়, চায়না ও মান্দারিন জাতের।
এই এখানে না আসলে আপনি ভাববেনই না যে এত কমলা, বুঝছেন?
চায়না কমলাটি আকার ভেদে একটু ছোট হয়, আর মান্দারিন জাতের কমলা আকারে বড়।
যতদূর চোখ যাবে আপনাদের শুধু কমলাই চোখে পড়বে। কমলা যে আমাদের দেশে হয়, কমলা কিন্তু বিদেশি জাতের ফল, এটি মূলত বিদেশি হয়, কিন্তু চেষ্টা ও অপ্রাণ অধ্যবসায় থাকলে আমাদের।
দর্শক, আপনারা যদি আসতে চান তাহলে জয়দেবপুর অথবা জয়দেবপুর থেকে আসতে পারবেন, আবার মাওনা থেকে আসতে পারবেন। আপনারা সাতমাহার বাজারে এসে যে কেউ কে সিএনজি অথবা অটোরিকশা আসে তাদেরকে বললে তারা আপনাকে নিয়ে আসবে এই কমলা বাগানে। প্রতিদিন শত শত হাজার হাজার দর্শনার্থী এই কমলা বাগানে ভিড় করছে কমলা দেখার জন্য, খাওয়ার জন্য। নিজে হাতে গাছ ছিঁড়ে তারা কমলা খেতে পারে। দেখুন।